বলাশোর বুড়িবালামের তীর নবভারতের ঘাট, উদয় গধূলি রঙে রাঙা হয়ে উঠেছিল যথা অস্ত পাঠ আনিল গগন গম্বুজ ছোঁয়া কাঁপিয়া উঠিল নীল অচল অস্ত রবিরে ঝুঁটি ধরে আনি মধ্য গগনে কোন পাগল আপন বুকের রক্ত ঝলকে পাংশু রবিরে করে লোহিত বিমানে বিমানে বাজে ধুন্ধুবি থরোথরো কাঁপি স্বর্গভিত দেবকী মাতার বুকের পাথর নড়িল কারায়ে অকস্মাৎ বিনা মেঘে হল দৈত্যপুরীর প্রাসাদে সেদিন বজ্রপাত নাচি ভৈরব শিবানী প্রমথ জুড়িয়া শশানো মৃত্যু নাট বালাসোর বুড়ি বালামের তীর নবভারতের হলদিঘাট অভিমন্যুর দেখেছিস রণ যদি দেখিস নি দেখি আয় আধা পৃথিবীর রাজার হাজার সৈনিকে চারি তরুণ হটায় ভাবি ভারতের না চাহিতে আসা নবীন প্রতাপ নেপোলিয়ান ওই যতীন্দ্র রণনমত্ত শনির সহিত অশনী দুই বাহুয়ার পশ্চাত্তার ঋষি চেতিন বালক শের চিত্তপ্রিয় মনোরঞ্জন নীরেন ত্রিশুল ভৈরবের বাঙালির রণ দেখে যারে তোরা রাজপুত শিখ মারাঠা জাট বালাসৌর বুড়ি বালামের তীর নবভারতের হলদিঘাট চার হাতিয়ারে দেখে যা কেমনে বদিতে হয় রে চার হাজার মহাকাল করে কেমনে নাকাল নিতাই গোড়ার লাল বাজার অস্ত্রের রণ দেখেছিস তোরা দেখ নিরস্ত্র প্রাণের রণ প্রাণ যদি থাকে কেমনে সাহসী করে সহস্র প্রাণ হরণ হিংস বুদ্ধ মহিমা দেখিবি আয় অহিংস বুদ্ধগণ হেসে যারা প্রাণ নিতে জানে প্রাণ দিতে পারে তারা হেসে কেমন অধীন ভারত করিল প্রথম স্বাধীন ভারত মন্ত্রপাঠ সৌর বুড়ি বালামের তীর নবভারতের হলদে ঘাট সে মহিমা হেরি ঝুঁকিয়া পড়েছে অসীম আকাশ স্বর্গদার ভারতের পূজা অঞ্জলি যেন দেয় শিবে খাড়া নীল পাহাড় গগনচুম্বী গিরিশির হতে ইঙ্গিত দিল বীরের দল মোড়া স্বর্গের পাইয়াছি পথ তোরা যাবি যদি এ পথে চল স্বর্গ সোপানে রাখিনু চিহ্ন মোদের বুকের রক্ত ছাপ ওই সে রক্ত সোপানে আরোহী মোটরে পড়া ধীনতার পাপ তোরা ছুটি আয় অগণিত সেনা খুলে দিনু দুর্গের কপাট বালাসৌর বুড়িবালামের তীর নবভারতের হলদিঘাট